তো গাইস আপনারা জানেন আমি বাংলাদেশে আইছি, ইমরান ভাইয়ের বাসায় আছি। তো মানে এত ঝগড়া, রাইতে ঘুম পাড়তে পারি না, সারা রাত ঝগড়া করে সকালে ঘুমিতে কইটা দিয়ে ঝগড়া করতেছে। কোন বাইক কিনছে ইমরান ভাই, এই যে নতুন বাইকটা কিনছে ভাই, বাইকটা যেন কত দাম?
তিন লাখ তেইশ হাজার। আপনাদের ইন্ডিয়াতে কত?
ইন্ডিয়াতে তো এই বাইকের দাম অনেক কম হইব।
কেমন করে গে?
এমন শব্দ করো কে? বন্ধ করলো, অ্যাকশন দেন।
ওকে
এদিকে ফিরো তাহলে ভালো করে।
ধরো স্যার রিমোটটা রেখে লই।
কি তা ভিডিও করে তো আগে ওই লোক।
হ্যাঁ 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 করেন করেন, রেডি অ্যাকশন।
বল।
ভাই তুমি যে এই যে নতুন বাইক কিনছো, আমার লয়ে যাবার নিয়ে গেছো আমার সাথে কইরা, আমার কি একদিন উঠাইছো বাইকের মধ্যে?
এই বাইকের উঠার যোগ্যতা সবার রাখে না, এই বাইকে উঠার যোগ্যতা সবার নাই।
হ্যাঁ কি
এই বাইকে
ও বাইকের উঠার যোগ্যতা নাই, কিন্তু বাইক কেনার যোগ্যতা আছে না? যখন আমার লয়ে গেছিলা তখন তো আমি গেছিলাম সাথে, আমি পছন্দ না করলে কি বাইক কিনতা?
কিনছি তো আমি, তোমরা তো মানে নিলাম আর কি, না নিলে কইবা যে গাড়ি কিনছে নেই নাই।
বাইক আমি আমি আজকে ঘুরতে যাবো, আমি তোমার সাথে।
হুম না না না, এটা যোগ্যতা হইলে ইন্টারভিউ দেওয়া লাগবে তোমার।
তোমার কি আর যোগ্যতাটা হয়ে গেছে? তুমি কি তোমার কোনো যোগ্যতা হইছে বাইক উঠার?
সরো,
একটা
যাও না, না ঘুরছি কিন্তু যাইতা, আমরা লয়ে যেতে
একটা কথা কইতে পাইছি।
আচ্ছা ভাই, কথা তো ঠিকই কইছে, আফাই তো কথাটা ঠিকই কইছে।
আমি আবার কোন
তা আপনি গাড়ি কিনছেন যে তিন চার দিনে হয়ে গেছে, আবার একদিনও ঘুরতে নেন নাই কা?
আর একদিনও লয়ে যায় না যে
আরে বিষয়টা হচ্ছে এই গাড়িতে উঠার যোগ্যতা লাগে, আর আমি তো দালাল,
কে যোগ্যতা নাই?
ওই
আমি দালাল কি? আমি হইছি হ্যাঁ ভাই, দালাল কি?
ওই অন্য অন্য বেডিরে পিছে বয় বইলা বাদে আমারে বইব,
অন্য বিয়ে করুম না।
শোনো, একটা কথা কইতে পাইছিলাম, একটা কথা কইতে পাইছিলাম।
হ্যাঁ তুমি আরেক পাগল।
আচ্ছা ভাইয়া কেমন আছেন?
এই তো এই তো ভালো,
সকাল সকাল দেখতেছি ঝগড়া করতেছেন, কি হয়েছে?
আমগো ঝগড়া কন্টিনিউ থাকে।
বাইকে তুলে না।
ঝগড়া থাকেনি কন্টিনিউ।
হ্যাঁ
তো গাইস আপনারা জানেন আমি বাংলাদেশে আইছি, ইমরান ভাইয়ের বাসায় আছি। তো মানে এত ঝগড়া, রাইতে ঘুম পাড়তে পারি না, সারা রাত ঝগড়া করে সকালে ঘুমিতে কইটা দিয়ে ঝগড়া করতেছে। কোন বাইক কিনছে ইমরান ভাই, এই যে নতুন বাইকটা কিনছে ভাই, বাইকটা যেন কত দাম?
তিন লাখ তেইশ হাজার। আপনাদের ইন্ডিয়াতে কত?
ইন্ডিয়াতে তো এই বাইকের দাম অনেক কম হইব। আমাদের ইন্ডিয়াতে কেটিএম ব্র্যান্ড চলে বেশি, থাউজেন্ড এটা চলে তো, এটা মানে তো আমাদের ইন্ডিয়াতে মানে ভ্যালুটা কম, কেটিএম এটার চেয়ে ব্র্যান্ড কোম্পানি আছে আরেকটা।
এই চলানোর সুযোগই কেটিএম বাংলাদেশে চলে, বাংলাদেশে হাই ওইটার বেশ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, ঝগড়াটা কিনে চলতেছে আপু, কি হয়েছে আপনাদের একটু শুনি।
আমি বলছি কি তা যে নতুন বাইক যেহেতু কিনছো তাহলে আমার একদিন ঘুরাও নিয়ে আজকে।
তা ঘুরাই না আইয়া ভাইয়া কি কি বলে,
না নেবো না, আমার নাকি যোগ্যতা নাই বাইকে ওঠার,
না, এই গাড়ি উড়ন যাবে না।
ও দামি গাড়ি সেই জন্য।
হ্যাঁ
এটা এটা কি বলতেছেন আপু?
সে
আপু উঠবে না কে উঠবে? এখানে উঠার জন্য কি অন্য লোক আছে আপনার? মেয়ে আছে?
তাহার বাড়ি হচ্ছে জঙ্গলে, সে গরিব, তাকে এই জন্য not allow.
আমি গরিব।
কি বলছে ভাই, সেই জন্যই তো গাইছে এত নাড়াই লাগে। দেখছেন কথার ফুসপাস, নাড়াই মানে বোঝেন না, ঝগড়া যে হইতেছে আপনার, এটা নাড়াই, ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি।
নারাই কি ধাক্কা ধাক্কি।
হুম
হ্যাঁ গাইস এটা হলো ইমরান ভাইয়ের বাইক, বাইকটা একটা বার দেখেন, কিন্তু সময় আপুরে মানে ওঠার চান্সটা দিতেছে না সে।
হ্যাঁ আপনি তো কন্টেন্ট বানান, ইন্ডিয়াতে তো একটা বাইক কিনার নাই, বাইক নাই আছে না?
হ্যাঁ বাইক আমার আছে কেটিএম আরসি টু হান্ড্রেড, যেটা দুইশো সিসি।
ওটা ওই দেশে কত?
ওই দেশে আমার তিন লাখই পড়ছে, কিন্তু আপনাদের এখানে আরো বেশি পড়বে।
বাংলাদেশে পাঁচ লাখ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আর দুশো সিসি তো এখানে চলে না আপনাদের এখানে।
ইন্ডিয়া থেকে কি কমে কিনা বাংলাদেশে যায় না, চালানো যায় না।
না, ওইটা তো পারবেন না। গাড়িটা নিছেন কতদিন হইলো?
তিন চার দিন।
আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন। মন খারাপ করে লাভ নাই, কি করবেন বলেন এখন?
হ্যাঁ
মানে বলতেছে গাড়িতে উঠাবে না। ভাই একটা কাজ করেন, নারাই গেছে বাদ দিয়ে রাইতের দিকে তো দেখতেছে দুইজন খুব নারাই করতেছেন, রাইতে ঘুম পাড়তে পারেনি, চোখ গাতাই গেছে কামার, দেখছেন?
হ্যাঁ উঠো উঠো।
উঠান একটু, উঠেন আপু, উঠেন
এখন আর উঠলে কি তুই আমার যা অপমান করার তো করে হেলছে।
উঠেন আর একটু
উঠবা কি?
উঠতাম না।
উঠেন,
থাক
কিতা কইছে আমারে, তুমি কিতা কইছো ওগলে?
উঠলে উঠেন, নয় আবার উঠাইবো না, এরকম কথা।
তা উঠানির দরকার নেই আমার, উঠতাম না।
না, অফিসে যাবো, কাজ আছে পরে যাইগা। ইয়ে জুনাইদ কো?
হ্যাঁ জামি না।
অফিস আসো, লোক আইছে।
তো গাইস যাই হোক, সবসময় ইয়াগো ঝগড়াপাতি লাগে থেকে অ্যাকচুয়ালি কিনা মানে কি কন্টেন্ট করা হয়তো, এই জন্য অ্যাকচুয়ালি দুজনের অনেক মধুর ভালোবাসা আছে, তাই না আপু?
কিসের কান
অনেক মধুর ভালোবাসা আছে। তো সবাই ভিডিওগুলো শেয়ার করবেন, আপু কিছু কয়ে দেন।
তো সবাই ভাইকে সাপোর্ট করেন, আর আমরা সবসময় দুষ্টামি ফাজলামি করি বেশি, এই আর কি।
হ্যাঁ,
আর যাদের মানে যারা আমাদের ভিডিও দেখে তাদের জন্য অনেক ভালোবাসা রইল, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওর কন্টেন্ট বানানো ইয়া নিছু নেশা গিরে ভাই, ও ইন্ডিয়াতে ওর ভয় দিতেছে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
এ ইন্ডিয়া।